হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। গাইস, আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি হচ্ছে নাছা ভাই বিনোদন টিমের হোসাইন মাহমুদ আমিনের জীবন কাহিনী। সেই সাথে জানতে চলেছি তার বর্তমান মাসিক ইনকাম, বাড়ি গাড়ি, লাইফস্টাইল সহ তার গার্লফ্রেন্ড আছে নাকি তিনি সিঙ্গেল রয়েছেন। এছাড়াও নাছা ভাই বিনোদন টিমের রাসেলের সাথে তার কিসের সম্পর্ক রয়েছে এন্ড গাইস তার শিক্ষাগত যোগ্যতা সহ সকল ক্ষুদ্র ক্ষুদ্র অজানা তথ্য জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। তাই বন্ধুরা, কেউ ভিডিওটি স্কিপ না করে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে থাকেন। গাইস, প্রথমে হোসাইন মাহমুদ আমিনের বেসিক ইনফরমেশন অর্থাৎ তার ব্যক্তিগত তথ্য জেনে আসি। তার আসল নাম হচ্ছেন হোসাইন মাহমুদ আমিন, তবে তার ডাকনাম হচ্ছেন আমিন। তিনি 2003 সালে ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলায় জন্মগ্রহণ করেন। আর সেই হিসাবে তার বর্তমান বয়স চলছে প্রায় 22 বছর। তার উচ্চতা 5 ফুট 7 ইঞ্চি এবং ওজন প্রায় 54 কেজির মতো। পেশায় তিনি একজন student and funny content creator. তিনি নাছা ভাই টিমের সাথে সেই শুরু থেকেই কাজ করে যাচ্ছে। নাছা ভাই টিমের ভিতরে তার ফানি অভিনয় দক্ষতা হচ্ছে দারুণ। বলা যায় তিনি নাছা ভাই টিমের একজন সিনিয়র ফানি অ্যাক্টর। তারা মূলত 2022 সালে এসব funny video মেক করা শুরু করেছিল, তবে তারা 22 সালে তেমন ভাবে সফল হতে পারেনি। তবে 2023 সালে তাদের করা একটি ভিডিও রীতিমতো সোশ্যাল মিডিয়া কাঁপিয়ে তুলছিল। আর ভিডিওটি হচ্ছে, তোরা আগেই কইছিলাম গাড়ি খায় মদ চালাইস না।
তোরে আগেই কইছিলাম তুই গাড়ি খাইয়া মদ চালাইছ।
এছাড়াও 2024 সালে শুরুর দিকে মাহিয়াপার ট্রাক মার্কা নিয়ে ভিডিও করে তারা অনেক জনপ্রিয়তা পেয়েছিল এবং এটা নির্দ্বিধায় বলা যায় যে বর্তমান সময়ে এসে বাংলাদেশের সেরা 10টি ফানি কন্টেন্ট ক্রিয়েটরকে একত্র করলে তার ভিতরে নাছা ভাই বিনোদন টিমকে রাখতেই হবে। এবং দেখা যায় যে প্রত্যেকটি ট্রেন্ডিং টপিকের উপর ভিডিও আসে নাছা ভাই বিনোদন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। বর্তমানে নাছা ভাই টিমের ফেসবুক পেজে 8 লক্ষ প্লাস ফলোয়ার রয়েছে। এছাড়াও তাদের ইউটিউব চ্যানেলে রয়েছে প্রায় 7 লাখের কাছাকাছি সাবস্ক্রাইবার। এন্ড গাইস, তাদের টিকটকে থাকছে 3.5 মিলিয়নেরও উপরে ফলোয়ার্স। গাইস, এবারে জানবো হুসাইন মাহমুদ আমিনের শিক্ষাগত যোগ্যতা। তিনি তারাগঞ্জ পাইলট হাই স্কুল থেকে এসএসসি এবং শেরপুর জেলার নালিতাবাড়ী থানার নজরুল স্মৃতি ইউনিভার্সিটি অ্যান্ড কলেজ থেকে এইচএসসি পরীক্ষা দিয়েছেন এবং বর্তমানে তিনি এই কলেজেরই অনার্স সেকেন্ড ইয়ারের ছাত্র। বর্তমানে তার অফিসিয়াল ফেসবুক পেজে থাকছে 3,30,000 ফলোয়ার্স। গাইস, যতটুকু জানা গেছে তিনি নাছা ভাই বিনোদন YouTube channel and Facebook page থেকে প্রতি মাসে প্রায় 1 লক্ষ টাকার মতো মাসিক ইনকাম করে থাকে। এছাড়া এটাও জানা গেছে যে হুসাইন মাহমুদ আমিন বর্তমানে পিওর সিঙ্গেল রয়েছে। আর যেসব মেয়েরা আমিনকে পছন্দ করেন তারা ট্রাই করে দেখতে পারেন। তো যাই হোক বন্ধুরা, এই ছিল মূলত নাছা ভাই বিনোদন টিমের হুসাইন মাহমুদ আমিনের জীবন বৃত্তান্ত নিয়ে আজকের মতো এই ভিডিওটি। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে অনেকটাই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে আরো এরকম lifestyle ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ গাইস, পরবর্তীতে কাকে নিয়ে lifestyle video মেক করব অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার পছন্দের কোনো অভিনেতা, অভিনেত্রী, সিঙ্গার অথবা কোনো আর্টিস্ট থাকলে অবশ্যই কমেন্ট করে যাবেন। আর কথা হবে নতুন কোনো lifestyle ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।